এবং বীর প্রতীকজন অনেক কাজ করে গেছেন সময় ক্ষমতার জন্য সকলের নাম ঘোষণা করলাম না সবাই আপনারা জানেন সেই সমপক্ষ নেতৃবৃন্দ উপস্থিত আছেন জেলা বিএনপি যুবদল ছাত্রদল সহ অন্যান্য কৃষক দল সহ অন্যান্য সকল সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে বিশিষ্ট गोरखपुरবাসী যারা চৌধুরী কামাল ইবনে সুক মন থেকে ভালোবাসতেন এখন চৌধুরী নাঈম সুক কে ভালোবাসেন সেই সমগ্র জনগণ সবাইকে জানাই আমি আমার প্রত্যেকটা পক্ষ থেকে ভালো লাগা ভালোবাসা সংগঠন যাতে জন্য আমাদের সাত দল সামনে দোয়ার করবো হয় আমরা এমন একটি মানুষের জন্য দোয়ার করব যার জন্য আমরা তো ছোটবেলা থেকে আমাদের সাথে আছে আমরা জানি যে চাকরি কামাল অনেক মানুষ আপনার নিয়ে কামাল ভাইয়ের কাছে যেতে পারতো না অনেক মানুষ দাবি নিয়ে কামাল ভাইয়ের কাছে যেতে পারত না তখন তারা কার কাছে যাওয়ার জায়গা থাকতো পিরেছেন আমাদের চাকরি সায়লা কামালটাকে তার কাছে গিয়ে ফেরত করে অসংখ্য

এবং ভবিষ্যতে পারিত আহ্বান জানেন তাকে কি করবেন আমরা এখানে তিন দাসে সকলের পক্ষ থেকে শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে সুশৃঙ্খল প্রোগ্রাম শেষ করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ